যাচ্ছে, একটা রেল যাচ্ছে, বিশাল বড় একটা রেল। দেখছেন বৃষ্টির পানিতে রেলও চলতে। এটা হচ্ছে পুরো রেল লাইন। রেল লাইনে দেখেন কি অবস্থা। আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে Malibagh rail gate. Malibagh rail গেটে যে জিনিসটা দেখাচ্ছি আপনাদের, এই যে একটু আপনাদেরকে একটু জুম করে দেখাই। জুম করে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। মানে কি আপনার রেল লাইনের ভিতরে পানি উঠে গেছে। তাহলে দেখেছেন দেশ পরিস্থিতি কি, বৃষ্টিটা কেমন হচ্ছে আজকে রাতে।